আজকে আমরা শিখব যে কিভাবে একটা সেন্টেন্স ইন্ট্রোগেটিভ যদি হয় তাহলে তার ভয়েস চেঞ্জ করা যায়। ভিউয়ার্স, তো ইন্ট্রোগেটিভ সেন্টেন্স যে দুই উপায়ে সংগঠিত হতে পারে, একটা হলো ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা এবং অন্যটা অক্সিলারি ভার্ব দ্বারা। তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে অক্সিলারি ভার্ব দ্বারা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করা যায়। তো ভিউয়ার্স, আজকে আমরা ডাব্লিউএইচ কোশ্চেন, what এবং হুম দ্বারা গঠিত যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, সেই সেন্টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করা যায় সেই নিয়মটা দেখব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা হোয়াট নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু এক্সাম্পল লিখে রেখেছি এবং এই এক্সাম্পলগুলো হোয়াট দ্বারা গঠিত ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। এখন আমরা দেখব এই হোয়াট দ্বারা গঠিত ইন্ট্রোগেটিভ সেন্টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করা যায়। তো ভিউয়ার্স, এই হোয়াট দ্বারা যদি কোনো ইন্ট্রোগেটিভ সেন্টেন্স শুরু হয় বা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স গঠিত হয়, তো সেই সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করার সময় হোয়াটের পরিবর্তে হোয়াটই বসে, অর্থাৎ হোয়াটের কোনো পরিবর্তন হয় না। প্রথমে হোয়াট বসে এবং টেন্স অনুযায়ী এবং সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে এবং তারপরে সাবজেক্ট বসে এবং সাবজেক্টের পরেই যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, তারপরে একটা ইন্টারোগেশন মার্ক বসে। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, what has he done, অর্থাৎ সে কি করেছে। তো ভিউয়ার্স, এটাকে যদি আমরা এই অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন করার প্রথমে আমাদের হোয়াট বসাতে হবে। তো হোয়াটের পরে আমাদের অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো যেহেতু এখানে হিটা আমাদের সাবজেক্ট, তো অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এখানে হ্যাজটাকেই রেখে দিতে হবে। আর আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি প্যাসিভের জন্য যেহেতু have been এবং হ্যাজ বিন, তো অবশ্যই আমরা এখানে হ্যাজ বিন বসাবো। তো what has been ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তো ডানের পাস্ট পার্টিসিপল ফর্ম ডানই। তো what has been done preposition by, এবং এই যে সাবজেক্ট হি, এর অবজেক্টিভ ফর্ম হলো হিম। তো what has been done by him, তো তার দ্বারা কি করা হয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে আমরা হোয়াটের স্থানে হোয়াটই রেখে দিলাম, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসালাম, তারপরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করলাম, প্রিপোজিশন বাই বসিয়ে এই সাবজেক্টের অবজেক্টটা বসিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, what do you write, অর্থাৎ তুমি কি লেখো। তো ভিউয়ার্স, আমরা যেহেতু এখানে হোয়াটের পরিবর্তে হোয়াটই রাখবো, এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু এখানে ডু আছে, তো অবশ্যই আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে অ্যাম is আর যে কোনো একটা নিতে হবে। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো অবভিয়াসলি আমাদের অ্যাম is আর এর যে কোনো একটা নিতে হবে। তো ভিউয়ার্স, what is, এই যে ভার্ব, এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তা what is written by you, অর্থাৎ তোমার দ্বারা কি লেখা হয়। What do you write, তুমি কি লেখো, এর প্যাসিভটা হলো what is written by you, তো তোমার দ্বারা কি লেখা হয়। তো ভিউয়ার্স, আমরা থার্ড এক্সাম্পল দেখব, what did you want, অর্থাৎ তুমি কি চেয়েছিলে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে হোয়াটের জায়গায় হোয়াট রেখে দেবো, যেহেতু এটা ডিড, তো পাস্ট ইনডিফিনিট, তো পাস্ট ইনডিফিনিট হলে তার অক্সিলারি ওয়াজ অথবা ওয়ার হবে। তো what was was viewers, want ভার্বের পাস্ট পার্টিসিপল হলো ওয়ান্টেড, তো what was wanted by you, অর্থাৎ তোমার দ্বারা কি চাওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের হোয়াটের ইন্টারোগেটিভ সেন্টেন্স সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন। তো আমরা এখন হুম দ্বারা গঠিত যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে সেই সেন্টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস শিখব। ভিউয়ার্স, কোনো একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি হুম দ্বারা শুরু হয় তবে সেই ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তনের সময় প্রথমে হুমের পরিবর্তে একটা হু বসে এবং টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে এবং যে সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু এক্সাম্পল লিখে রেখেছি, এই এক্সাম্পলগুলো সলভ করার সাথে সাথে আমরা এই হুম দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস শিখে যাব। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, whom did you see on the road, অর্থাৎ তুমি রাস্তায় কাকে দেখেছিলে। তো ভিউয়ার্স, আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে হুমের পরিবর্তে আমাদের হু বসাতে হবে। তো হু যেহেতু ডিড আছে, অবভিয়াসলি এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসের অক্সিলারি হলো ওয়াজ অথবা ওয়্যার। তো ভিউয়ার্স, হু ওয়াজ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো সিন। তো who was seen by you on the road. Viewers, লক্ষ্য করুন, আমরা প্রথমে হুমের পরিবর্তে হু বসিয়েছি এবং টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসিয়েছি, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়েছি এবং যে বাই বসিয়েছি এবং সেখানে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসিয়েছি, যেহেতু ইউ এর সাবজেক্টিভ এবং অবজেক্টিভ ফর্ম একই। তারপরে যে আমাদের অতিরিক্ত অংশ ছিল অন the road, এই অংশটা বসিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, whom has he beaten. Viewers, আমরা প্রথমে হুমের পরিবর্তে হু বসাবো এবং যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হ্যাজ আছে, তো অবভিয়াসলি আমাদেরকে হ্যাজ বিন নিয়ে আসতে হবে। তো who has been ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়াই আছে, who has been beaten by, এবং এই হি এর অবজেক্টিভ ফর্ম হলো হিম। তো who has been beaten by him. Viewers, আমরা এখানে হুমের পরিবর্তে হু বসিয়েছি, টেন্স অনুযায়ী আমরা অক্সিলারি ভার্ব বসিয়েছি এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়েছি এবং প্রিপোজিশন বাই বসিয়ে হি এর সাবজেক্টিভ ফর্মের অবজেক্টিভ ফর্ম লিখেছি। তো ভিউয়ার্স, আমরা শেষ এক্সাম্পল দেখব, who is he teaching English, অর্থাৎ সে কাকে ইংরেজি পড়াচ্ছে। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের হুমের পরিবর্তে হু বসবে। তো যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস ইন্টারোগেটিভ, তো অবভিয়াসলি আমাদের এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে প্যাসিভ ভয়েসের অক্সিলারি আছে সেটা নিতে হবে। তো who is being যে টিচিং, এই টিচিংয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো টট। তো who is being taught English, preposition by, he এর অবজেক্টিভ ফর্ম হলো him. Who is being taught English by him, অর্থাৎ তার দ্বারা কাকে ইংলিশ পড়ানো হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের হোয়াট এবং হুম দ্বারা গঠিত অ্যাক্টিভ ভয়েসের প্যাসিভ ভয়েসের পরিবর্তন। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।